দেখুন, SIR-এ বিহারে ৮০ লক্ষ মানুষের নাম বাদ গেছে, তার মধ্যে 16% মানে 16% মুসলমান। আমি ধরেই নিলাম ২০ লাখ মুসলমানের নাম বাদ গেছে, আর বাকি ৬০ লক্ষ লোক তারা কারা? বাকি ৬০ লক্ষ মানুষ হচ্ছেন আদিবাসী, দলিত এবং হিন্দু। মানে সুকান্ত মজুমদার বলছেন যে হিন্দু ৬০ লক্ষ, আদিবাসী, দলিত এবং হিন্দুদের গুলি করে মারবেন। আমরা বরাবর বলে আসছি যে বিজেপি সংঘ পরিবার হচ্ছে হিন্দু বিদ্বেষী। হ্যাঁ, সুকান্ত মজুমদার আবার সেটা প্রমাণ করলেন যে তারা ৬০ লক্ষ মানুষকে গুলি করে মারবেন, যারা ধর্মের দিক থেকে কেউ আদিবাসীদের ধর্ম সারি বা সারনা ধর্মের লোক, কেউ খ্রিস্ট ধর্মের লোক, কেউ হিন্দু ধর্মের লোক, কেউ রামকৃষ্ণ দেবকে মানেন, স্বামী বিবেকানন্দকে মানেন, সেই ধর্মের মানুষদের গুলি করে মারবেন, এটা তিনি বলে দিলেন। ফলে পশ্চিম বাংলায় সমস্ত ধর্মের মানুষ, বিশেষ করে হিন্দু ধর্মের মানুষ, তারা রাস্তায় নেমেই, যেভাবে বিহারে রাস্তায় নেমেছে, রাস্তায় নেমেই তারা প্রতিবাদ করবেন। এক। দ্বিতীয়ত হচ্ছে যে SIR-টা তৃণমূল কংগ্রেস কি বলবেন? ওদের হিম্মত থাকলে বলুক যে যে আইন রিপ্রেজেন্টেশন অফ পিপুলস অ্যাক্ট, যে আইন আছে, সেই আইন অনুযায়ী যদি বলেন যে এটা সম্পূর্ণ বেআইনি, এরা যে ২০০৩ সালে বলছে যে বিহারে যে SIR হয়েছে, এবং এই তথ্যটা যখন RTI করাতে তখন বলছেন যে পাওয়া যাচ্ছে না খুঁজে। আমাদের বন্ধুরা যোগেন্দ্র যাদবরা এটা খুঁজে বার করেছেন এবং দেখুন সেখানে পরিষ্কার বলা আছে SIR কথা নেই, কিন্তু special revision in হচ্ছে নিবিড় নেচারটা হবে, নিবিড় নেচারের হবে। SIR বলে কোনো কথা ভারতবর্ষের আইনে নেই। ওরা আইন মানে না, সংবিধান মানে না বিজেপি, তাই তারা বারবার করে কথা বলছেন। এক। দ্বিতীয়ত, এরা সব মিথ্যেবাদীর দল। ইলেকশন কমিশন প্রথমে বলছে যে এটা পাওয়াই যাচ্ছে না, তা আমরা পেলাম কোথা থেকে? ২০০৩ সালের এই SIR, দেখুন এখানে পরিষ্কার বলা আছে special revision of intensive nature, SIR নয়, ইন্টেন্সিভ নেচারের হবে। এবং সেখানে ৩২ নম্বরে পরিষ্কার বলা আছে এনুমারেটরের কাজ নয় কারুর নাগরিকত্ব যাচাই করা।
এবং নির্বাচন কমিশনার লাগাতার মিথ্যে কথা বলে যাচ্ছেন। প্রথমে বললেন এটা পাওয়া যাচ্ছে না, দ্বিতীয়ত বললেন যে ওইখানে চারটে ইয়ে ছিল, পরিচয়পত্র ছিল, কোথাও এখানে পরিচয়পত্র আমরা দেখিয়ে বলছি তো, এখানে কোথাও পরিচয়পত্র কথা বলা নেই, হ্যাঁ, মিথ্যে কথা বলছেন। ফলে SIR আসলে যেটা হচ্ছে, বিজেপির পায়ের তলা থেকে মাটি চলে যাচ্ছে। বিজেপি 3%, 1.5 থেকে 3% ভোটে বিহারে জিতেছে। তাই বিহারে 80 লক্ষ লোকের নাম বাদ দেওয়া মানে 12% লোকের নাম বাদ দিয়ে দিয়েছে। হ্যাঁ, ফলে পশ্চিমবাংলার মানুষ এই বেআইনি কাজকে তারা প্রতিরোধ করবেন। এটা শুভেন্দু অধিকারীদের এবং তাদের পিতা নরেন্দ্র মোদীদের বোঝা দরকার যে সুকান্ত ভট্টাচার্যের কবিতায় বলছে, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, যে দুর্বৃত্ত এ বাংলার মাটিতে আছড়াতে আসবে, অতীতেও যেমন তারা পরাজিত হয়েছেন, আগামী দিনেও তারা তাই পরাজিত তারা হবেন। এবং একই সঙ্গে সুকান্ত মজুমদার একটা সত্য কথা বলেছেন, সেটা হচ্ছে শামশেরগঞ্জের ঘটনা বিজেপি ঘটিয়েছে। বিজেপি তার অনুগামী পুলিশ, সে রাজ্য সরকারের হাতে থাকলেও বিজেপি রাজ্য সরকারের পুলিশের মধ্যে যে তাদের লোক আছে 68%, হ্যাঁ, সিএসডিএস এর রিপোর্ট আছে, পশ্চিমবঙ্গ পুলিশের 78% মনে করে যে মুসলমানরা ক্রিমিনালের জাত, অপরাধী প্রবণ। 68%। সিএসডিএস, যাতে যোগেন্দ্র যাদবরা এক সময় কাজ করেছেন, রিটায়ার অনেক আইএএস আইপিএস অফিসাররা কাজ করেছেন, সেই CSDS, Centre for Studies of Development Society, সেই সিএসডিএস এর রিপোর্টে বলেছেন। ফলে পুলিশে বিজেপির যে লোকজন পুলিশের মধ্যে আছে তাদের সহযোগিতা নিয়ে শামশেরগঞ্জ ঘটনা ঘটানো হয়েছে এবং সেখানে এখন 750 মুসলিম মানুষজন গ্রেপ্তার আছে। আমরা বন্দি মুক্তি কমিটি তাদের মুক্তির দাবি করছি সরকারের কাছে। এবং আপনারা জানেন মুখ্যমন্ত্রী বীরভূমে বলেছেন, ডিএমদের সভায় বলেছেন যে 1000 সরকারি কর্মচারীকে আরএসএসের ট্রেনিংয়ে, আমি ইলেকশন কমিশনকে বলি আরএসএস কমিশন, আরএসএসের কমিশনের ট্রেনিংয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে, সরকারের কোনো অনুমতি নেয়নি। মুখ্যমন্ত্রী বলছেন আমি জানি না, চিফ সেক্রেটারি তাকে জিজ্ঞাসা করেছে, তিনি বলছেন আমি জানি না। ডিএমদের এতখানি স্পর্ধা যে তারা রাজ্য সরকারকে ডিফাই করে চিফ সেক্রেটারিকে না জানিয়ে তারা আরএসএসের নির্দেশ পালন করছেন। ফলে এই আরএসএস বাহিনী পশ্চিমবাংলার সর্বনাশ করতে চাইছে। এই সর্বনাশ পশ্চিমবাংলার সমস্ত মানুষ, মুসলিমরা তো 30%, 70% অন্য ধর্মের মানুষ, আক্রমণ তো অন্য ধর্মের মানুষের উপর প্রচুর হচ্ছে। এই যে জানুয়ারি থেকে জুনের মধ্যে খ্রিস্টানরা তাদের রিপোর্ট প্রকাশ করেছে, 324টা খ্রিস্টানদের গির্জা আক্রান্ত হয়েছে, হ্যাঁ, সারানা ধর্মের স্বীকৃতি দেয় না, আদিবাসীদের ধর্ম সারি ধর্মের স্বীকৃতি দেয় না। ফলে সমস্ত মানুষ, সমস্ত ধর্মের মানুষ, বর্ণের মানুষ, ভাষার মানুষ, তারা পশ্চিম বাংলায় বিজেপির এই ষড়যন্ত্র রুখে দেবেন। দুর্ভাগ্য আমাদের যে আদালত, সুপ্রিম কোর্টও গণতন্ত্র রক্ষায় যে ভূমিকা পালন করার কথা ছিল, সুপ্রিম কোর্টের ভূমিকা আমরা সেটা পেলাম না। এটা দুর্ভাগ্যজনক।